বিসমিল্লাহির রহমানির রহিম বিএস স্টাডি জনের তরফ থেকে সকলকে স্বাগতম আজকে আমরা দেখব যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশ নেবে মানবিক বিভাগ থেকে তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সাধারণ জ্ঞান তো আমরা সাধারণ জ্ঞানের শীট দেখব হলো ইউসিসি কোচিংয়ের আজকে হলো দেখব তৃতীয় নম্বর শীট আজকের তৃতীয় নম্বর শিটের হচ্ছে দ্বিতীয় ক্লাস এর আগে একটা ক্লাস হয়ে গেছে তৃতীয় নম্বরে তো আমাদের আজকে বিষয় হচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও বিভাগ তো দেখা যাক বাংলাদেশের সরকারের হল সরকার বিভাগ হচ্ছে একটা হচ্ছে আইন বিভাগ একটা হলো বিচার বিভাগ একটা হলো শাসন বিভাগ আইন বিভাগ নির্বাচিত তিনশো এবং সংরক্ষিত পঞ্চাশ নারী সদস্য নিয়ে গঠিত যে কোনো দেশের সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন তারপরে হলো সংবিধান এবং সংবিধান বা সাংবিধানিক আইন প্রণয়ন আইন সংশোধন আইন পরিবর্তন করা হয় তারপরে হচ্ছে বাজেট বার্ষিক বাজেট পেশ সহ যাবতীয় সরকার নীতি নির্ধারণ সংসদীয় সরকার ব্যবস্থা শাসন বিভাগ কাজের জন্য আইন সবান নিকট দায়ী থাকে তারপর বিচার বিভাগ বিচারপতিদের নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে তারপর আইনের আইনের বা সংবিধানের ব্যাখ্যা প্রদান বা সংবিধানের রক্ষক ও অভিভাবক আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা এবং জন জনগণের মৌলিক অধিকার রক্ষা তারপর হচ্ছে শাসন বিভাগ নির্বাচিত প্রতিনিধি ও মন্ত্রী এবং স্থায়ী কর্মকর্তা আমলা তারপর হচ্ছে এটা হচ্ছে রাষ্ট্রপতি সকল কাজী শাসন বিভাগের আওতাধীন বলে বিবেচিত শাসন বিভাগের প্রধান হিসেবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি অন্যান্য বিচারপতিদের নিয়োগ দান করেন রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা পররাষ্ট্র সংক্রান্ত কার্যাবলী সম্পাদন প্রচলিত আইন অনুযায়ী শাসন পরিচালনা তারপর হচ্ছে শাসন বিভাগের সদস্যরা মন্ত্রী আইনসভার অংশগ্রহণের মাধ্যমে আইন তৈরি করতে পারে শাসন বিভাগের কর্মকর্তা হিসেবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মর্যাদা উনিশশো সালে প্রণীত বাংলাদেশের মূল সংবিধান সংসদীয় বা মন্ত্রী পরিষদ শাসিত সরকার প্রবর্তন করে রাষ্ট্রপতি জাতীয় সংসদ কর্তৃক নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার হাতে পরীক্ষিত শাসন ক্ষমতা অর্পিত থাকে মন্ত্রিসভার সদস্যগণ তাদের কাজের জন্য ব্যক্তিগত ও যৌথভাবে সংশোধনের নিকট দায়ী থাকে আচ্ছা প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি ন্যূনতম বয়সীমার প্রয়োজন হচ্ছে পঁয়ত্রিশ বছর তিনি সংসদ সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় ম্যাদকাল পাঁচ বছর তিনি সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী একজন রাষ্ট্রপতি দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারে না তার অনুপস্থিতিতে দায়িত্ব পালন করবে জাতীয় সংসদের স্পিকার তারপরে নিয়োগ দেবেন কারোর সাথে পরামর্শ ছাড়াই প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী বিচারপতি নিয়োগ দেবেন অন্যান্য মন্ত্রী বা বিচারপতি তিনি নিয়োগ দেবেন তার পরামর্শ করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ করবেন নিয়োগ করতে পারেন নির্বাচন কমিশন অন্যান্য নির্বাচন কমিশনার পিএসসি চেয়ারম্যান প্রধান হিসাব মহা হিসাব রক্ষক বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দেন তিনি আচ্ছা অধিবেশন আহ্বান স্থাপিত ভেঙ্গে দেওয়া এবং অধ্যাদেশ জারি করা তারপর অপসারণ সংসদে স্পিটসম্যান এর মাধ্যমে অপসারণ করা যাবে তবে তার উপর আদালতের কোনো এখতিয়ার নেই তারপর পদত্যাগ করাবেন স্পিকার বরাবর পদত্যাগপত্র পেশ করার মাধ্যমে আচ্ছা ন্যূনতম বয়সীমা পঁচিশ বছর তিনি জনগণের প্রত্যক্ষভাবে নির্বাচিত হবেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হচ্ছে ন্যূনতম বয়সীমা হচ্ছে পঁচিশ বছর হতে হবে তিনি জনগণের প্রত্যক্ষভাবে নির্বাচিত হবে মেয়াদকাল পাঁচ বছর তিনি সর্বোচ্চ পদ মর্যাদার অধিকারী পদত্যাগ রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ পেশ করবেন তারপর হচ্ছে বাংলাদেশ সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন কি বাংলাদেশের সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে ন্যূনতম বয়স কত এটা হচ্ছে পঁচিশ বছর তারপর সর্বোচ্চ আইনজীবীকে বলা হয় কি সর্বোচ্চ আইনজীবীকে বলা হয় অ্যাটর্নি জেনারেল তারপর এমি কার্স কিউরি অর্থ কি এমস কিউরি হচ্ছে আদালতের বন্ধু বাংলাদেশের বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপুরি অবসরে বয়সীমা কত সাত সাতষট্টি বছর সংবিধানিক সংস্থা বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ বাংলাদেশ নির্বাচন কমিশনার বাংলাদেশ নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার কে নিয়োগ দেয় রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য তাকে নিয়োগ দেওয়া হয় তারপর নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচন পরিচালনা করা নির্বাচনের সীমা নির্ধারণ করা এবং ভোটের তালিকা তৈরি ভোটার পরিচয়পত্র দেওয়ার জন্য বিল পাশ তারপর বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এম ইদ্রিস বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশন এখন আর আছে আচ্ছা বাংলাদেশের কর্ম কমিশন চেয়ারম্যান হচ্ছে মেয়াদকাল কর্ম কমিশন সুপ্রিম কোর্ট আচ্ছা রাষ্ট্রপতি বাংলাদেশের তারপরে রয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা ও রক্ষাকারী বাহিনী তোমরা দেখতেই পাচ্ছ এই শীতগুলোতে একে খুঁটে খুঁটে সব কিছু দেওয়া আছে যাতে কোনো কিছু প্রশ্ন আসলে বাদ না পড়ে এই শীতগুলো অনেক ভালো বাংলাদেশ সরকার সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে পুলিশ পুলিশ শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা থেকে তারপর পুলিশের সর্বোচ্চ কর্মকর্তার পদবি হচ্ছে আইজিপি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তারপর বাংলাদেশ পুলিশের মূলনীতি হল শান্তি শৃঙ্খলা নিরাপত্তা প্রগতি তারপর বাংলাদেশ পুলিশ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পুলিশ পরিচালিত হয় আঠারোশো সালে রেগুলেশন এক দ্বারা তারপর র্যাব পাঁচ র্যাব গঠন করা হয় আর্ম পুলিশ ব্যাটালিয়ান অ্যাক্ট উনিশশো পরিবর্তন করে আর প্রতিষ্ঠা করা হয় ছাব্বিশ মার্চ 2004 সালে র্যাবের স্লোগান হচ্ছে বাংলাদেশ আমার অহংকার সদস্য রয়েছে পুলিশ সেনা নৌ বিমান সদস্য মানে র্যাবের শুধু নিয়োগ হয় না অন্যান্য সদস্য থেকে নিয়োগ হয় পুল র্যাবের র্যাবের সদর দপ্তর কোথায় কুর্মিটোলা ঢাকা তারপর বিজেপি বিজেপির পূর্ণ নাম হল বিডিআর এর যাত্রা শুরু হয়েছিল রামগড় লোকাল ব্যাটালিয়ান নামে আচ্ছা বি বিজিবি না বিজিবি নামে যাত্রা হয় তেইশ জানুয়ারি 2001 হাজার এক সালে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় পঁচিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি 2009 সালে পিলখানা তারপরে বিজিপির পূর্ণ রূপ হল বর্ডার গার্ড বাংলাদেশ তারপর হল বিজিপির এর কাজ হচ্ছে সীমান্ত রক্ষা বাহিনী হিসেবে সীমানা রক্ষা চলাচালন দমন এবং সরকার কর্তৃক অর্পিত দায়িত্ব পালন প্রথম নারী নিয়োগ দেওয়া হয় 2015 সালে সাতানব্বই জন আচ্ছা অপারেশন রেভেল ইন্ড বিডিআর বিদ্রোহ পলাতক বিদ্রোহী ও পিলখানা থেকে লুণ্ঠিত অস্ত্র আচ্ছা বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা বিভাগ বাংলাদেশ সেনাবাহিনীর নাম হলো ইস্ট ইন্ডিয়া রেজিমেন্ট প্রতিষ্ঠাতা হচ্ছে আতা ও ওসমানী বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হচ্ছে সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক হচ্ছে আর আড়ারি দুটি তারিবাড়ি উপরে কৌণিক অবস্থাতে শাপলা ফুলাচ্ছা কোড অফ অনার খেতাবটি দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর চৌকো স্ক্যাডেটদের সেনাবাহিনীর সদস্যদের ডিগ্রি দেওয়া হয় আর্মি স্টাফ কলেজ মিরপুর হতে তার সেনাবাহিনীর নারী অফিসার নিয়োগ শুরু হয় দুই হাজার সালে সশস্ত্রবাহী একমাত্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল মিরপুরে বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে সাভার সাভার মিরপুর ঢাকা তারপরে হলো জাহানারাবাদ খুলনা টাঙ্গাইলে রয়েছে বগুড়ায় রয়েছে নীলফামারিতে রয়েছে গাজীপুরে রয়েছে সিলেটে রয়েছে আচ্ছা তারপর বিমান বাহিনী বাংলাদেশ বাহিনীর স্লোগান হচ্ছে বাঙাল আকাশ রাখি মুক্ত বাংলাদেশ বিমানের প্রতীক হচ্ছে উড়ন্ত ইগোল তারপর শাপলা বাংলাদেশ এয়ারফোর্স ট্রেনিং সেন্টার হচ্ছে যশোরে মুক্তিযুদ্ধে অবদানের বিশ্রেষ্ঠ খেতাব হচ্ছে ফ্লাইট মতিউর রহমান তারপর হচ্ছে নৌবাহিনী বা নৌবাহিনীর স্লোগান হচ্ছে শান্তিতে সংগ্রামে সমুদ্রে বান্ধের নেভাল একাডেমি অবস্থিত হচ্ছে পতেঙ্গা জল দিয়া বাংলাদেশের মেরিন একাডেমি অবস্থিত জলদিয়া জল দিয়া চট্টগ্রাম মুক্তিযুদ্ধে অবদানের বিশ্রেষ্ঠ খেতাব হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুহুল আমিন তিনি হচ্ছে নৌবাহিনীর সদস্য বাঁধের নৌবাহিনীর সর্বোচ্চ পদক হল অ্যাডমিরাল প্রথম অ্যাডমিরাল হল ফরিদ হাবিব তারপর বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান হচ্ছে এয়ার মার্শাল এ কে খন্দকার তারপর কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ নির্বাচন কমিশনার দুর্নীতি দমন কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিল তিনের বিচারপতি সুলতান হোসেন খান বাংলাদেশের রাইফেলের পরিবর্তিত নাম কী বা বর্ডারগার্ড বাংলাদেশ বাংলাদেশ নামাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে জেনারেল অনেক বড় তো তিন চারটা ক্লাস দিলে হবে দশ পনেরো বিশ মিটার করে দিলে আচ্ছা স্থানীয় সরকার ও স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার ও সাহিত্য শাসন বর্তমানে বাংলাদেশে স্থানীয় সরকার অবকাঠামো তিনটি স্তরে বিবাহিত একটা হচ্ছে জেলা পরিষদ উপজেলার ইউনিয়ন স্থানীয় আচ্ছা আমরা ইউনিয়ন পরিষদটা দেখি ইউনিয়ন পরিষদ গঠিত হয়ে হচ্ছে জন প্রতিনিধি নিয়ে একজন চেয়ারম্যান এবং নয়জন সাধারণ সদস্য তিনজন মহিলা সংরক্ষিত সদস্য ইউনিয়ন পরিষদের প্রধান হচ্ছে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের কার্যকাল হচ্ছে পাঁচ বছর পল্লী অঞ্চলে সাহিত্য শাসন প্রতিষ্ঠা হল হচ্ছে ইউনিয়ন পরিষদ তারপর হচ্ছে উপজেলা পরিষদ উপজেলা ব্যবস্থা চালু হয় উনিশশো সালে উপজেলা ব্যবস্থা প্রবর্তক হুসাইন মোহাম্মদ এরশাদ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয় চারবার আচ্ছা উপজেলা নির্বাহী প্রধানের পদবি হচ্ছে চেয়ারম্যান প্রশাসক প্রধান আচ্ছা পরিষদের নির্বাহী সদস্য মোট তিনজন তারপর জেলা পরিষদ জেলা পরিষদ মোট সদস্য বৃন্দ জেলা পরিষদের চেয়ারম্যান কাল হচ্ছে পাঁচ বছর বাংলাদেশের কেন্দ্রীয় প্রশাসন হচ্ছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পরিষদ সচিবালয় মন্ত্রণালয় বিভাগ শাখাগুলো আচ্ছা আর স্থানীয় প্রশাসন হল জেলা উপজেলা ইউনিয়ন তো আরও এখানে তথ্য কিছু আছে বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় কার্যালয় হচ্ছে বাংলাদেশ সচিবালয় রাষ্ট্রপতি সচিবালয়ের প্রধানকে বলা হয় মুখ্য সচিব প্রধানমন্ত্রী সচিবালয়ের প্রধানকে বলা হয় মুখ্য সচিব বাংলাদেশের সরকারের প্রধান নির্বাহী হচ্ছে প্রধানমন্ত্রী মন্ত্রীরা তাদের কার্যক্রমের জন্য জবাব থাকেন জাতীয় সংসদের কাছে তারপর হচ্ছে বিভাগের প্রশাসনিক প্রধান হলেন বিভাগীয় কমিশনার জেলার হলেন ডিবি উপজেলা প্রধান হচ্ছে ইউনও তারপর কোন সালে নারীটা প্রথম ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে এটা হচ্ছে একের গ উনিশশো সালে আচ্ছা বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামো সর্বনিম্ন স্তর কোনটি দুইয়ের ঘ ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ গঠিত হয় কতজন জনপ্রতিনিধি নিয়ে তিনের ঘ তেরোজন বাংলাদেশে বর্তমানে কয়টি উপজেলা রয়েছে চারের হচ্ছে গ চারশো বিরানব্বই এখন তিরানব্বই হয়েছে আচ্ছা কোনটি স্থানীয় প্রশাসনিক স্তর নয় এটা হচ্ছে বিভাগ জেলা উপজেলা ইউনিয়ন হচ্ছে স্থানীয় স্তর আর হচ্ছে বিভাগটা নয় বিভাগটা আলাদা সিটি কর্পোরেশন বাংলাদেশ সিটি কর্পোরেশনেরটা বাদ দিই এই বিষয়টা আছে শেষ করে দিই বাংলাদেশের বিভিন্ন জাতীয় বিষয়াবলী দিবস ব্যক্তি নারী ব্যক্তিত্ব অন্যান্য আচ্ছা জাতীয় প্রতীক উভয় পাশে ধানের সি বিস্তৃত পানিতে ভাসমান শাপলা ফুল তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা ও উভয় পাশে দুটি করে মোট ছয়টি তারকা ডিজাইনার শিল্পী কামরুল হাসান তারপর হচ্ছে জাতীয় প্রতীক সবুজের মধ্যে লাল বৃত্ত পরিমাণ হচ্ছে দশ অনুপাত ছয় জাতীয় প্রতীক জাতীয় পতাকা দিবস দুই মার্চ ডিজাইনার শিল্পী কামরুল হাসান তারপরে রাষ্ট্রীয় মনে লাল বৃত্তের মাঝে হলুদ রঙের মানচিত্র বৃত্তের উপরে লেখা গণতান্ত্রিক বাংলাদেশ নিচে লেখা সরকার এই দুই পাশে দুটি করে মোট চারটি তারকা ডিজাইনার এ এন সাহা জাতীয় সঙ্গীত আমার শোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গীতিকার ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর তারপর স্মৃতিসৌধ হলো জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে সম্মিলিত প্রয়াস সাভারে অবস্থিত উচ্চতা হলো একশো ফুট বা ছেচল্লিশ পয়েন্ট পাঁচ মিটার ইতিহাসে ষাটটি ঘন কেন্দ্র করে নির্মিত উনিশশো বাহান্ন উনিশশো চুয়ান্ন উনিশশো আটান্ন উনিশশো বাষট্টি উনিশশো ছেষট্টি ঊনষত্তর উনিশশো একাত্তর স্থপতি সৈয়দ ময়নুল হোসেন আচ্ছা বাংলাদেশের বিখ্যাত কিছু দিনগুলো জাতীয় গ্রন্থ দিবস হলো এক এক জানুয়ারি তারপর বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবন দিবস দশ জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস উনিশ জানুয়ারি গণ অভ্যত্থান দিবস চব্বিশ জানুয়ারি তারপর জনসং জনসংখ্যা দিবস দুই ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশ ফেব্রুয়ারি তারপর জাতীয় পতাকা দিবস দুই মার্চ জাতীয় শিশু দিবস সতেরো মার্চ তারপর কালো রাত্রি হচ্ছে পঁচিশ মার্চ স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ মুজিবনগর দিবস সতেরো এপ্রিল ফারাক্কা লং মার্চ দিবস হলো ষোলোই মে তারপরে ফারাক্কা ছয় দফা দিবস সাত জুন পলাশি দিবস হচ্ছে তেইশ জুন তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস হচ্ছে এক জুলাই জন্ম নিবন্ধন দিবস তিন জুলাই মূল্য সংযোজন কর দিবস হচ্ছে দশ জুলাই জ্বালানি নিরাপত্তা দিবস হচ্ছে নয় আগস্ট জাতীয় শোক দিবস পনেরো আগস্ট জাতীয় আয়কর দিবস হচ্ছে পনেরো সেপ্টেম্বর মিনা দিবস হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর কন্যা দিবস হচ্ছে তিরিশ সেপ্টেম্বর নিরাপদ সড়ক দিবস বাইশ অক্টোবর সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর জাতীয় সঙ্গীত ও বিপ্লবী দিবস হচ্ছে সাত নভেম্বর জাতীয় সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হল চোদ্দো ডিসেম্বর আর বিজয় দিবস হল ষোলো ডিসেম্বর তো আমরা দেখলাম এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস আমার হচ্ছে ইউসিটি কোচিংয়ের সিটের হচ্ছে তৃতীয় লেকচারের সাধারণ জ্ঞান যারা যারা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছে সাধারণ জ্ঞান তারা জয়কলি জোবাইয়ের জয়কলি খন্দকার জিকে বিভিন্ন জিকে পড়বে তো এই সিটগুলোর ক্লাস দেখলে অনেকটা তোমার ধারণা পাবে ভালো করে ধারণা আমার জাস্ট ভিডিওগুলো দেখবে তাহলে একটা ধারণা পাবে যে কী ধরনের ভিডিও মানে পড়ানো হয় কী ধরনের প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়